একজন আবেদ আর একজন জাহেদ। আবেদ মানে ইবাদতকারী, জাহেদ মানে জিহাদকারী। তারা দুইজন মিলে হজ করার জন্য যাচ্ছেন। এখন বিমান আছে, এখন খুব মডেল যুগ, মানুষ গাড়ি নিয়ে কিংবা প্লেনে করে, বিমানে করে হজে চলে যায়, সর্বশেষ গাড়িতে করেই যায়, একেবারে সর্বনিম্ন। কিন্তু তখনকার সময়ে হয়তো সাওয়ারি হয়ে ঘোড়ায় করে কিংবা নৌকায় করে কিংবা হেঁটে হেঁটে এভাবে মানুষ হজ করার জন্য মক্কায় গিয়েছেন। এখন দুইজন ব্যক্তি, আবেদ এবং জাহেদ, আবেদ এবাদতকারী, জাহেদ জিহাদকারী, তারা হজে যাচ্ছেন। পথিমধ্যে নিঃসন্দেহে মানুষের রেস্টের প্রয়োজন। আপনি মোবাইল চালাচ্ছেন, একসময় চার্জ শেষ, মোবাইল বন্ধ হয়ে যাবে। মানুষের জীবন অতিবাহিত করার জন্য ঘুম এটা মোবাইলের চার্জের নেই। আপনি রেস্ট না করলে, ঘুম না গেলে আপনার শরীর একসময় গিয়ে বন্ধ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। এজন্য মাঝে মধ্যে চার্জ দিতে হয়, ওই চার্জের নাম হলো ঘুম। এখন ওই আবেদ এবং জাহেদ দুইজন ব্যক্তি তারা কিছু রেস্টের জন্য একটা জায়গা চয়েস করলেন। ঘটনাক্রমে ওই জায়গা ছিল খ্রিস্টান পাড়া। খ্রিস্টান পাড়া। এখন তারা সেখানে রেস্ট নিলেন, শিবির স্থাপন করলেন, রেস্ট নিচ্ছেন। পথিমধ্যে যেহেতু এখানে আছে, শিবির স্থাপন করেছে, তারা নির্দিষ্ট একটা সময় সেখানে অবস্থান করছে। পথিমধ্যে আবেদকারী ব্যক্তি, যিনি এবাদতকারী অর্থাৎ সেই ব্যক্তি একজন ক্রিস্টান রমণীকে দেখেছে। ক্রিস্টান রমণীকে দেখার পরে তার প্রেমে আসক্ত হয়ে গিয়েছে। তার প্রেমে আসক্ত হয়ে যাওয়ার কারণে সে সেখানে তার সময়টাকে বিলম্ব করছে। বিলম্ব করার কারণে তার সাথে যারা ছিল অন্যান্য জাহেদ, তারা সেখানে আর দেরি না করে তাকে রেখে অন্যান্যরা হজে চলে যাচ্ছেন, চলে গিয়েছেন। ওই ব্যক্তি সেখানে থেকে গেল ওই রমণীর প্রেমে আসক্ত হয়ে। এক সময় গিয়ে ওই রমণীর পিতাকে তিনি প্রস্তাব দিলেন, আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। তখন মেয়ের বাবা তাকে বলল, বড় মহারণার প্রয়োজন। সে বলল, আমি প্রস্তুত মহারণা দিতে। বলে, আপনি কেমন মহারণা চান, আমি দিতে রাজি আছি। তখন মেয়ের বাবা বলল, আমার মহারণা হলো তুমি ইসলাম ত্যাগ করে, তোমার দিনটাকে ত্যাগ করে যদি আমার কাছে আসতে পারো, তাহলে আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব। একটু নাউজুবিল্লাহ বলবেন না? এখন তিনি বললেন, আমি রাজি আছি, আমার দিনকে আমি ত্যাগ করতে, ইসলামকে ত্যাগ করতে আমি রাজি আছি, যদিও বা আবেদ, এবাদতকারী। এবার ওই মেয়েকে তিনি, ওই রমণীকে বিবাহ করলেন। বিবাহ করে যেহেতু এখন সে দিনকে ত্যাগ করে ফেলেছেন, তার কাছে তার হজ নাই, সে সেখানে বসতি স্থাপন শুরু করলো। সে সেখানে থাকলো। এক সময় গিয়ে তার সন্তান সন্ততি হলো। এখন তার সাথে তার সাথীরা, সঙ্গীরা তো বাসায় চলে গিয়েছেন হজ করে, সেখান থেকে ফিরেছেন। এখন তার বন্ধু, তাদের বন্ধু তো আসতেছে না। এক সময় গিয়ে খোঁজখবর নিলেন, কিরে আমার বন্ধু এখন আসতেছে না কেন? আরও কয়েক বছর যাওয়ার পরে সেই খ্রিস্টান পাড়ায় তারা আগমন করলো তার অবস্থা জানার জন্য। তারা সেখানে যখন খ্রিস্টান পাড়ায় এসে পৌঁছলো, তারা গোরস্থানে, খ্রিস্টানদের গোরস্থানে গেলেন, দেখতেছেন সেখানে দুইটা বাচ্চা, একজন মহিলা, তার কবরকে, তার মানে তার সমাধিকে সামনে নিয়ে তারা ক্রন্দন করছেন। এলাকায় খবর নিলেন, এলাকা বলল সে মারা গিয়েছে সমাধি স্থানে। সেখানে যখন গেলেন, তার স্ত্রী এবং তার সন্তানগুলোকে দেখতে পেলেন। এখন স্ত্রী কাঁদছেন, সন্তানও কাঁদছেন, তারাও কাঁদছেন বন্ধুর জন্য। এখন তার স্ত্রীকে তারা প্রশ্ন করলো, আপনারা কাঁদছেন কেন? স্ত্রী তাদেরকে প্রশ্ন করলো, আমরা কাঁদছি, আমি স্ত্রী, আমার এই দুই সন্তান, তারা তাদের বাবাকে হারিয়ে ফেলেছে এজন্য কাঁদছে, আমি আমার স্বামীকে হারিয়ে ফেলেছি এজন্য কাঁদছি, তো আপনাদের পরিচয়? এখন তারা সব কিছু খুলে বলল, আমরা এরকম এরকম হজে যাচ্ছিলাম, আমরা মুসলমান, যে পথিমধ্যে সে তোমার প্রেমে আসক্ত হয়ে এখানে রয়ে গেল, বিবাহ করলো, আমরা তো হজে গিয়ে আমার বন্ধু ফেরত আসছে না কেন, আমরা তার খোঁজখবর নেওয়ার জন্য এখানে এসেছি। তো এখন এই খবর, এই কথা শোনার সাথে সাথে ওই স্ত্রী এবং দুই সন্তান সাথে সাথে মুসলমান হয়ে, ইমানদার হয়ে কালিমাতুশ শাহাদা পাঠ করেছে। ওই জাহেদ ব্যক্তির কাছে বায়াত গ্রহণ করে তথা কালিমাতুশ শাহাদার স্বীকৃতি দিয়ে আল্লাহকে আল্লাহ জেনে, রসুলকে রসুল জেনে, রসুল হিসেবে স্বীকৃতি দিয়ে দ্বীনের ছায়ায় চলে এসেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর হেকমত বোঝা বড় মুশকিল। মুসলমান কাফের হয়েছে, আবার কাফের থেকে মুসলমান হয়েছে।